নির্দিষ্ট একটি অভিযোগের ভিত্তিতে টিটাগড় থানার পুলিশ ব্যারাকপুর থেকে গ্রেপ্তার করল এক ভুয়ো চিকিৎসককে। হোমিওপ্যাথিক চিকিৎসক হওয়া সত্ত্বেও তিনি নিজেকে এমবিবিএস পরিচয় দিয়ে রোগী দেখছিলেন বলে অভিযোগ হাবড়া থানা এলাকার বাসিন্দা পিনাকী রঞ্জন ঘোষের বিরুদ্ধে।
ঘটনা হলো, পিনাকি রঞ্জন ঘোষ বলে একজন ডাক্তার, যিনি হচ্ছেন হোমিওপ্যাথি ডাক্তার, নিজেকে এমবিবিএস ডাক্তার বলে নিজেকে এস্টাবলিশ করছিল এবং সেইভাবে সে পেশেন্ট দেখছিল। এটা যখন টেকনো গ্লোবাল হসপিটালে সে কাজও করছিল, সেখান থেকে যখন কমপ্লেন আসে তখন পুলিশ ভেরিফাই করে, ভেরিফাই করে দেখে যে না, এ অরিজিনাল এমবিবিএস ডাক্তার নয়, এ হচ্ছে যে হোমিওপ্যাথি ডাক্তার। তখন তাকে ফেক ডাক্তার হিসাবে নিজেকে প্রমাণ করার জন্য বলেছিল বলে পুলিশ তাকে অ্যারেস্ট করে কোর্টে আজকে পাঠায়। পুলিশ 7 দিনের পিসি প্রেয়ার করেছিল, 5 দিন অ্যালাউ হয়েছে। টিটাগড় থানা।